নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক সুমধুর হবে, যা আপনাকে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য একটি ভিত্তি তৈরিতে মনোনিবেশ করুন। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, তবে দৃঢ় সংকল্প সহকারে অর্জনযোগ্য। কর্মজীবনে অগ্রগতি আশা করা হচ্ছে এবং আপনি বাড়তি দায়িত্বের অবস্থানে যেতে পারেন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। এই সময়ে পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে সঠিক ভারসাম্য রাখতে চ্যালেঞ্জ হতে পারে। আর্থিকভাবে আপনার সঞ্চয় পরিকল্পনা পুনর্বিবেচনার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও শক্তিশালী সম্পর্ক আশা করুন, যা গভীর আবেগগত সংযোগের দিকে নিয়ে যাবে।
প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি শান্তি এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতি পেতে পারেন। আপনি আপনার বিয়েতে রোমান্স পুনর্জীবিত করার নতুন উপায় খুঁজে পাবেন। এই দিনগুলিতে আপনার পারিবারিক সম্পর্ক শক্তিশালী করা আবেগগত ভারসাম্য খুঁজে পাওয়ার মূল চাবিকাঠি। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। একটি সুষম রুটিন বজায় রেখে এবং চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে এমন একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন যা শারীরিক এবং মানসিক সুস্থতাকে অন্তর্ভুক্ত করে। একটি অধ্যান্তিক যাত্রা আপনাকে এই দিনগুলিতে খুব প্রয়োজনীয় স্বচ্ছতা এবং মানসিক শান্তি প্রদান করতে পারে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি এই দিনগুলিতে কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নেবে। উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এই দিনগুলিতে নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। পরিকল্পিতভাবে কাজ করলে আপনি ক্লান্তি ছাড়াই সাফল্য অর্জন করতে পারবেন। আপনার নিবেদন স্বীকৃত হবে, যা আরও পরিপূর্ণ ক্যারিয়ার পথের দিকে নিয়ে যাবে। একটি নতুন ভূমিকায় আপনি আপনার প্রতিভাগুলিকে প্রদর্শন করতে পারবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং এমন প্রকল্পগুলি অনুসরণ করার জন্য দুর্দান্ত সময়, যা আপনাকে আরও প্রতিভা প্রদর্শন করতে সহায়ক করবে। আর্থিকভাবে এটি আপনার বর্তমান বিনিয়োগগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি সমৃদ্ধ হচ্ছে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা উপভোগ করবেন।
সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি নিরাপদ এবং আনন্দময় গৃহ পরিবেশকে পুষ্ট করে। আপনি ভাগ করা লক্ষ্য এবং স্বপ্নের মাধ্যমে আপনার বন্ধনকে মজবুত করবেন। পরিবারের সবার মধ্যে দায়িত্ব ভাগাভাগি করলে সম্পর্কের ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্যে নিয়মিত আত্মযত্ন এবং নিয়মিত চেক আপের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিতে এবং নিজের যত্ন নেওয়া ভুলবেন না। অধ্যান্তিক বিকাশ কৃতজ্ঞতা চাষ এবং অন্তর্নিহিত শান্তির উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে আসবে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং প্রতিবন্ধকতা আপনাকে গ্রাস করতে দেবেন না। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। শিক্ষায় অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করবেন, যা আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ হবে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন এই দিনগুলি। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।